ম্যাডাম, আপনার এখানে কি চার্জার আছে?
হ্যাঁ আছে।
একটা চার্জার দেন তো আমাকে।
ঠিক আছে আঙ্কেল, দিতেছি। এই যে আঙ্কেল দেখেন।
হ্যাঁ, এরকম চার্জারই ছিল আগে, এটাই মনে হবে। আচ্ছা, ঠিক আছে, এটাই নেব। আমার মানি ব্যাগটা তো হারিয়ে গেছে। আপনার দোকানে ঢোকার সময় দেখলাম যে আমার মানি ব্যাগ আছে, এই মুহূর্তে পাচ্ছি না।
কি বলতেছেন আঙ্কেল, আমার দোকানে কই মানি ব্যাগ পড়লে তো এখানেই থাকতো, আপনি হয়তো বা বাইরে কোথাও ফেলে আসছেন।
আচ্ছা, আমি কালকে এসে নিয়ে যাব এটা।
ঠিক আছে আঙ্কেল। এই 500 টাকা তোমার, আর কালকে থেকে এরকম ভাবে আবার আসবা, ঠিক আছে? যাও।
ম্যাম, আপনার দোকানে একটা ভালো দামি ফোন দেন তো।
ঠিক আছে আঙ্কেল, দিতেছি। এই যে আঙ্কেল, আমার দোকানে সব থেকে দামি ফোন।
ম্যাম, একটা চার্জার, এটা চার্জার দেন তো একটা।
আচ্ছা, এই যে আঙ্কেল চার্জার।
আচ্ছা ঠিক আছে। আমার তো মানি ব্যাগ হারিয়ে গেছে।
কি বলতেছেন আঙ্কেল?
কালকে আসলাম মানি ব্যাগ হারিয়ে গেল, আজকে আসলাম আজকেও মানি ব্যাগ হারিয়ে গেল, কিছু বুঝতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, এগুলো রেখে দেন।
দেখেন বাইরে হয়তো বা কোনো জায়গায় ফেলে আসছেন। এই আঙ্কেল একটু দাঁড়ান তো। কি ব্যাপার, আমার তো মনে হইতেছে এখানে ফোনই নাই। কই, এখানে তো ফোন নাই। আমার ফোন কোথায় গেল?
আমি তো জানি না।
আপনি ওইখানে দাঁড়ান।
এই ম্যাম, আপনার আবার কি হলো?
আরে আঙ্কেল, আপনার সামনে ফোন বের করছে, আমার ফোন নাই। দেখি আপনি কই,
আমি তো ফোন লেই নাই আপনার।
আপনিই নিছেন আমার ফোন। কি ব্যাপার, আমার ফোন গেল কই?
আরে কালকে আসলাম একটা চার্জারের জন্য, আমার মানি ব্যাগ হারিয়ে গেল।